নির্বাচনকে শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে সেনাবাহিনীর সহায়তা কামনা প্রধান উপদেষ্টার। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কমিশন সহ সব রাজনৈতিক দল ওয়াদাবদ্ধ, বললেন সিইসি। এবং সংস্কারের একক দাবি সংকীর্ণ মানসিকতা, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন জাতীয় নির্বাচনকে শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে সেনাবাহিনীর সহায়তা কামনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত গ্রাজুয়েশন সেরেমনিতে যোগ দিয়ে তিনি এই সহায়তা কামনা করেন। অনুষ্ঠানে কোর্স সম্পন্নকারী তরুণ অফিসারদের সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। অনুষ্ঠানে বাংলাদেশ সহ বিশ্বের চব্বিশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা অংশ নেন। বিদেশি কর্মী নিয়োগকারী সংস্থাগুলোর জন্য মালয়েশিয়ার সবশেষ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী পূরণ করতে গেলে আবারও রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট হবে জানিয়ে মালয়েশিয়াকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। এমনটাই জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, মালয়েশিয়া থেকে যে দশটি শর্ত দিয়েছে তার মধ্যে কয়েকটি শর্তের বিষয়ে সরকার শক্ত আপত্তি জানিয়েছে।
মালয়েশিয়া থেকে যে দশটা শর্ত দিয়েছে, কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেডলাইনও এক্সটেন্ড করতে হবে। আমরা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে এগুলি মিট আপ করা সম্ভব না এবং এগুলি মিট আপ করতে গেলে এখানে সিন্ডিকেট হবে, আবার অল্প কয়েকটা বড় শুধুমাত্র রিক্রুটিং এজেন্ট সুযোগ পাবে, আমরা সেটা চাই না। আমরা চাই সুযোগ যতদূর সম্ভব অবারিত যেন করা হয়। এই জন্য আমরা এই শর্তগুলো রিল্যাক্স করতে বলেছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা এগুলি বিবেচনা করবে। তো তারা এগুলি রিল্যাক্স না করা পর্যন্ত এবং শ্রমবাজারে শ্রমবাজারটা আপনার সকল রিক্রুটিং এজেন্টদের জন্য যথাসম্ভব উন্মুক্ত না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ এবং তাদের সাথে কূটনৈতিক আদান প্রদান অব্যাহত রাখব।
নারীদের উন্নয়ন ছাড়া সমাজের সামগ্রিক অগ্রগতি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। আজ রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশন হলে আয়োজিত হিফজুল কুরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, নারীকে পাশে না নিয়ে পুরুষরা কখনো সামনে এগোতে পারবে না, কারণ উন্নয়নের পথে নারীদের সমান অংশগ্রহণ অপরিহার্য। এ সময় আগামী নির্বাচনে দেশ একটি ভালো সরকার পেতে যাচ্ছে বলে আশা প্রকাশ করে তিনি মতাদর্শিক ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। নিবরাস ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠানে শতাধিক হাফেজকে পুরস্কৃত করা হয়।
নারীদেরকে পিছনে রেখে আমরা পুরুষরা এগোতে পারবো না। আমাদের যেতে হলে আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে যেতে হবে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে নিয়ে, হযরত খদিজাকে নিয়ে এবং অন্যান্য সাহাবিয়াত যারা ছিলেন, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, তাদের সাথে নিয়ে সমাজ পরিবর্তন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। এমনকি যুদ্ধের ময়দানেও আমরা আমাদের মা বোনদেরকে দেখেছি। এক সাহাবী এই হাতের লাঠি দিয়ে বেশ কয়েকজন রোমান সৈন্যকে পিটিয়ে মেরেছে যুদ্ধের ময়দানে। এই ইতিহাসও আমাদের আছে।
আসন্ন নির্বাচনকে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্নের জন্য সব রাজনৈতিক দলের প্রতি সহযোগিতা ও আচরণবিধি কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসে তিনি এই আহ্বান জানান। বলেন, কমিশনের প্রত্যাশা সব রাজনৈতিক দল নির্বাচনী আচরণ বিধি পরিপালনে তাদের প্রতিশ্রুতি বজায় রাখবে। নির্বাচন কমিশন একা নয়, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোও জনগণের কাছে ওয়াদাবদ্ধ। এ সময় গত কয়েকটি নির্বাচনের কারণে ভোটাররা ভোটকেন্দ্র বিমুখ হয়েছে উল্লেখ করে ভোটকেন্দ্রে ভোটারদের উপস্থিতি বাড়াতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন সিইসি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন মানে কেবল সরকার গঠন বা ক্ষমতা পরিবর্তন নয়, এর অর্থ হলো গণতন্ত্রের পথে ফিরে যাওয়া। আজ রাজধানীর একটি হোটেলে জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। একই সঙ্গে মির্জা ফখরুল অভিযোগ করেন, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার রায়কে ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি মহল মব ভায়োলেন্সের মাধ্যমে সচেতনভাবে চেষ্টা করছে। এছাড়া সংস্কার উদ্যোগ নিয়ে কথা বলতে গিয়ে বিএনপি মহাসচিব জানান, তার দল সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় সংস্কারের একক দাবি সংকীর্ণ মানসিকতা বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আজকে যখন সংস্কারের কথা বলা হয় জোরে সোরে, সংস্কারের কথা আমরা গত সালে শুরু করেছিলাম যেটা কাজটা, এবং আমরা এগুলো দিনের পর দিন আলাপ আলোচনা করে বিভিন্ন আপনার যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছেন তাদের সঙ্গে কথা বলে, অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বলে, রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কথা বলে আমরা কিন্তু জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এগুলো আমরা তৈরি করছিলাম। সংস্কার তো এককভাবে করো, ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না, বা কোনো দলের বা কোনো ব্যক্তি। যখন দেখি যে আপনার একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি একটা মবো ভায়োলেন্স চলছে। এটা কিসের আলামত আমি জানি না। আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। চলমান ক্রান্তিকালীন সময়ে দেশবাসী সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং মর্যাদাপূর্ণ নির্বাচন চায়। তবে তা নিয়ে জনগণের মাঝে শঙ্কা আছে জানিয়ে সেই শঙ্কা দূর করতে সরকার ও নির্বাচন কমিশনকেই দায়িত্ব নিতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য। আজ বরিশালে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের উদ্যোগে অনুষ্ঠিত এক সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, সংস্কার নিয়ে প্রথম পর্যায়ে প্রধান উপদেষ্টার উৎসাহ থাকলেও পরে উপদেষ্টা ও আমলাদের নিরুৎসাহী দেখা গেছে। তাই বাকি সংস্কার নির্বাচনকালীন সময়ে চাপ দিয়ে নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করতে হবে। এ সময় দেশের সাতটি বিভাগীয় শহর সহ গুরুত্বপূর্ণ জেলা শহরে এ নাগরিক প্ল্যাটফর্মের পরামর্শ সভা হবে বলে জানায় আয়োজকরা। এ সময় সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
শ্বেতপত্রের ক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টার যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি, আমরা পরবর্তীতে সরকারের যে সহকর্মীরা আছেন যেখানে উপদেষ্টা মণ্ডলীতে সমভাবে তারা সেখানে উৎসাহিত হননি এবং তার চেয়ে আরও কম উৎসাহিত হয়েছিলেন যারা আমলা ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, তাদের ক্ষেত্রে আমরা এটার অসুবিধা দেখেছি। সেই জন্য আমাদের কাছে মনে হয়েছিল এইটি নির্বাচনের সময় এই অসম্পূর্ণ সংস্কারের বিষয়গুলোকে আমরা নির্বাচনী ইশতেহারের ভিতরে নিয়ে যাব এবং সরকারের যে বাকিটুকু সময় আছে তাদের কাছে চাপ সৃষ্টি করব কোন কোন বিষয়গুলি এখনও সংবিধান সংশোধন ব্যতিরেকে কার্যাদেশ দিয়ে সমাধান করা সম্ভব সেটা স্বচ্ছভাবে করা স্বচ্ছভাবে করা এবং সেটাকে লক্ষ্য রাখার জন্য আমরা রিফর্ম ওয়াচ করেছি। আগামী দিনে আপনারা ডিজিটালি একটা ওয়েবসাইটে যে টিপি দিলেই দেখতে পাবেন কোন সংস্কার কত দূর হয়েছে, এইটা আমরা আগামী মাসে সকলের সামনে উপস্থাপন করব।
গাজীপুরে বাঘের বাজারে একটি কয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুরে সদর উপজেলার বাঘের বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎ করেই ওই কয়েল কারখানার গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই আগুন কারখানার অন্য স্থানেও ছড়িয়ে পড়লে প্রথমে শ্রমিকরা তা নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পরে আগুনের তীব্রতা বাড়তে থাকায় ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানাটির ভেতর বিপুল পরিমাণ কেমিক্যাল থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
বারোটা পঁচপান্ন মিনিটের সময় আমরা সংবাদ পাই যে কেমিক্যালের যে সেকশন যেটা আছে, যেখানে মশার কেমিক্যাল তৈরি করা হয়, যেখানে কেরোসিন জাতীয় দ্রব্য থেকে এবং ব্লিচিং পাউডারের বিক্রিয়ার থেকে আপনার একটা প্রকার কেমিক্যাল তৈরি করা হয়, মশার কেমিক্যাল যেটা ব্যবহার করে থাকি আমরা। এই এখান এই জায়গায় আপনার আগুনটা লাগে। আগুনটা লাগার সাথে সাথে কেরোসিন থেকে আগুনটা মাঠে চলে আসে। মাঠ থেকে পাশে একটা ফিনিশিং গুদাম ছিল, যেটা ফিনিশিং গুদাম এবং অ্যাডমিন সেকশন বলা হয়, দোতলা। এটা নিচতলা পর্যন্ত আপনার মাঠ দিয়ে কেরোসিনের মাধ্যমে আগুনটা ছড়াইয়ে পড়ে। ফায়ার সার্ভিস বারোটা পঁচপান্ন মিনিটে সংবাদ পাওয়ার প্রাপ্তির সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। আইসা আগুনের ভয়াবহতা দেখে আরও কয়েকটা ইউনিট আমরা নিয়ে আসি। নিয়ে এসে আমরা প্রথমে আমরা যেখানে ব্লিচিং পাউডার ছিল, কেরোসিন ছিল, সেই আগুনটা নির্বাপন করি।
অবৈধ ইটভাটার বিরুদ্ধে চলমান অভিযানের প্রতিবাদে এবং ইটভাটা সচল রাখার দাবিতে প্রায় দুই ঘণ্টা ব্যাপী সাভারের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় বিভিন্ন ইটভাটার মালিক শ্রমিকরা। সকাল থেকে দুপুর পর্যন্ত সাভারের সালেহপুর ভাঙ্গা ব্রিজ এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নিয়ে তারা এই বিক্ষোভ করেন। এ সময় মহাসড়কের উভয় লেনে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়, ফলে ভোগান্তিতে পড়ে হাজারো মানুষ। এ বিষয়ে সাভার হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালেহ আহমেদ জানান, খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। কক্সবাজারের টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ এক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সকালে টেকনাফ থানার হোয়াইক্যং কাঞ্জারপাড়া সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে প্রায় দুই কোটি দশ লাখ টাকা মূল্যের বিয়াল্লিশ হাজার পিস ইয়াবাসহ এক কারবারিকে আটক করে কোস্টগার্ড। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত গাড়িটিও জব্দ করা হয়। পরে জব্দকৃত গাড়ি ও মাদকসহ আটককৃতর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয় কোস্টগার্ড। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
মিরপুর টেস্টে খেলতে নেমেই ইতিহাস গড়েছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্টের মাইল ফলক ছুঁয়েছেন তিনি। আয়ারল্যান্ডের বিপক্ষে নিজের ইতিহাস গড়া টেস্টে ব্যাট হাতেও দারুণ এক ইনিংসের সামনে দাঁড়িয়ে এই উইকেট কিপার ব্যাটার। নিজেদের প্রথম ইনিংসে সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরে আছেন মুশি। কাল এক রান করলেই বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে নিজের শততম টেস্টে সেঞ্চুরির কীর্তি গড়বেন মুশফিক। তার এমন দুর্দান্ত ইনিংসে ভর করে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ নব্বই ওভারে চার উইকেট হারিয়ে দুশো বিরানব্বই রান। মুশফিক একশো সাতাশি বলে পাঁচ চারে নিরানব্বই রানে অপরাজিত আছেন। অপর অপরাজিত ব্যাটার লিটন দাসের সংগ্রহ ছিয়াশি বলে দুই বাউন্ডারিতে সাতচল্লিশ রান। আয়ারল্যান্ডের হয়ে অ্যান্ট ম্যাকব্রাইন একাই নিয়েছেন চার উইকেট। দীর্ঘ বায়ান্ন বছর অপেক্ষা শেষে অবশেষে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে লাতিন আমেরিকার দেশ হাইতি। আজ কুরাসাও এর স্টেডিয়ন এরজিলো হাতোতে হন্ডুরাসের বিপক্ষে দুই শূন্য গোলের জয় তুলে নিয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল ক্যারিবিয়ান অঞ্চলের দেশটি। ম্যাচে হাইতির হয়ে রুবেন প্রভিডেন্স এবং লুইসিয়াস ডিডসন দুটি গোল করেন। এ জয়ে কনকাকাফ অঞ্চলের বাছাই পর্বে গ্রুপ সি থেকে কোস্টারিকা ও হন্ডুরাসের মতো শক্তিশালী দলকে পেছনে ফেলে ছয় ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান দখল করেছে হাইতি। গ্যাং সহিংসতা ও অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে নিজেদের মাঠে খেলতে না পারার প্রতিকূলতাকে জয় করে বিদেশের মাটিতে খেলেই গ্রেটেস্ট শো অন আর্থে ফিরেছে এই ফুটবল প্রিয় দেশটি। এর আগে সবশেষ উনিশশো চুয়াত্তর সালে বিশ্বকাপ খেলেছিল হাইতি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচনকে শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে সেনাবাহিনীর সহায়তা কামনা প্রধান উপদেষ্টার। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কমিশন সহ সব রাজনৈতিক দল ওয়াদাবদ্ধ, বললেন সিইসি। এবং সংস্কারের একক দাবি সংকীর্ণ মানসিকতা, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।